আসসালামাইকুম রবি ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছো? আছে আলহামদুলিল্লাহ ভাই। কি কি কবুতর দেখাচ্ছ ভাই? এটা কি কবুতর?
ভাই এটা হচ্ছে আপনার সালেরা টেডি এক পেয়ার।
সালেরা।
হ্যাঁ, এক পেয়ার সালেরা টেডি। এটা হচ্ছে আপনার ডিম বাচ্চা রানিংয়ে, অবশ্য বাচ্চা ছিল, ঠিক আছে, বাচ্চা রাখে নিয়ে আসছি, টাকার প্রয়োজন, কিছু টাকার প্রয়োজন, এই জন্য আর কি বিক্রি করে দিব। কবুতর দুইটা অনেক ভালো কবুতর,
কত দাম চাচ্ছ ভাই?
দাম চাচ্ছিলাম ছয় হাজার টাকা এই পেয়ারটা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, মাত্র ছয় হাজার, মাত্র বলা ভুল, যাই হোক কবুতরটা অনেক দাম দিয়েই কিনা ছিল আমার, তো এখন না ওই দাম হলে আমি ছাড়ে দেবো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা রানিং কবুতর।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা গ্যারান্টি। তো কবুতর দুইটা ভাই যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার সঙ্গে। কবুতর দুইটার বাচ্চা আসলে আমার বাসাতে বেশ ভালো রেজাল্ট করছে এই সালেরা কবুতর দুইটার বেবি, তো তুলনা হয় না এক কথায় বলতে গেলে, ঠিক আছে। অবশ্যই লাগলে যোগাযোগ করবেন, দিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার কামাগার কবুতর, তো চোখ দেখলে বোঝা যাচ্ছে এখানে চোখটা বেশ অনেক লাল টাইপের। তো এই পেয়ারটা আমি ছেড়ে দিব, দাম চাচ্ছিলাম পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন, দিতে পারবো, যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবো। হ্যাঁ, এক পেয়ার গোল্ডেন কবুতর দেখতে পাচ্ছেন, কবুতর দুইটার অবশ্যই বাচ্চা রয়েছে বাসাতে। তো এই কবুতর দুটাও মাশাআল্লাহ অনেক ভালো কবুতর। তো এই কবুতর দুইটার আমি এই দুটাও সেল দিয়ে দেবো, দাম চাচ্ছিলাম আমি পঁচিশশো টাকা।
পঁচিশশো,
দেখেন কবুতর দুইটা অনেক সুন্দর কবুতর, পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা দাম। মানে এক পেয়ার সাকি Teady kobutar দেখতে পাচ্ছেন, এই পেয়ারটারও আমার বাসাতে বাচ্চা রয়েছে, অবশ্য বাচ্চা খুঁটে খাওয়ার মতো হয়ে গেছে, মানে আর কি উড়ার মতো হয়ে গেছে, যেটা লিগাল সেটাই। তো এই পেয়ারটাও সেল দিব, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। দাম চাচ্ছিলাম তিন হাজার টাকা,
তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। ও আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন একটা সাকি টেডি মাদি। তো মাদিটায় ট্যাগ আছে, দুই পায়ে ট্যাগ আছে, আমার ট্যাগ আছে মাসুদ বিশ্বাস, এবং নাম্বারও দেওয়া আছে। কবুতরটা আমি বাসাতে উড়াচ্ছিলাম রানিংয়ে পাঁচ সাড়ে পাঁচ ছয়, তো এখন পরটা উঠাই দিয়ে রেস্টে রাখছি। তো পরটা চাইলেও আমি দেখাচ্ছি, এখানে পরটা এই যে নতুন পর দেখতে পাচ্ছেন। মাদিটা আমি সেল দিয়ে দেবো। তো মাদিটার দাম চাচ্ছিলাম মাত্র পঁচিশশো টাকা।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এটা হচ্ছে রানিং পেয়ার কবুতর, এটাও তো বাসাতে বাচ্চা রয়েছে এই পেয়ারটারও। তো Teady kobutar জোড়া অনেক ভালো ব্লাড লাইনের, মাশাআল্লাহ তুলনা হয় না বলতে গেলে। দাঁড়ানোর স্ট্যান্ডিংটা তো দেখাইতে পারলাম না, যেহেতু আমার এখানে একটাই খাঁচা, তো কবুতর দুইটা তুলনা হয় না এক কথায় বলতে গেলে। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন, দিতে পারবো রানিং পেয়ার। এই পেয়ারটা চাচ্ছিলাম আমি পঁচিশশো টাকা। এক পেয়ার কেটিএম কবুতর দেখতে পাচ্ছেন এখানে। তো যাই হোক, কেটিএম কবুতর তো স্ট্যান্ডিং দেখাইতে পারলাম না আমি, এই যে হাতে ধরে দেখাচ্ছি যেটাই সেটা আসলে। তো আমি বলছিলাম যে বাড়তি কোনো খাঁচা নাই, তো এই পেয়ারটারও বাচ্চা রয়েছে আমার বাসাতে, সবগুলারই বাচ্চা আছে। তো এই পেয়ারটা লাগলে অবশ্যই দিতে পারবো, যোগাযোগ করতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছিলাম আমি চার হাজার টাকা, চার হাজার টাকা চাচ্ছিলাম। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখানে আমার বাসার সকল কবুতর রয়েছে আমার খাঁচাতে, ঠিক আছে। তো তিন রুমে এখানে কবুতর ভরা। আমি বাসার যত কবুতর ছিল সব ব্রিডার কবুতর নিয়ে আসছি এখানে। যদি কারো লাগে এখান থেকে আমি ব্রিডার কবুতর সবাইকে দিতে পারবো মাশাল্লাহ। তো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন আমার সঙ্গে, ঠিক আছে। আমার বাসার কবুতরগুলা অনেক ভালো মানের এবং এর উড়ার কোয়ালিটিও অনেক ভালো, ঠিক আছে। যদি কারো বিশ্বাস না হয় বাসায় এসে দেখে উড়া দেখেও নিতে পারবেন, কারণ এর কিছু বাচ্চা আছে বাসাতে আমার। রানিংয়ে এই আবহাওয়া খারাপ চলতেছে, তবুও সাড়ে সাত আট ছয় এরকম উঠতেছে, আমি আপনাদেরকে দেখাই দিতে পারবো, ঠিক আছে। তো এখান থেকে যদি কারো ব্রিডার লাগে অবশ্যই দিতে পারবো, যোগাযোগ করবেন।
ভাই নাম্বারটা একটু বলে দাও।
তো আমার নাম্বারটা হচ্ছে zero one nine seven eight zero seven six double five one. এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে অল টাইম পাবেন এবং হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবটাই আছে আমার।
ঠিক আছে,
তো এখানে যোগাযোগ করলে অবশ্যই আমি যত কবুতর আছে আমার এখানে ব্রিডার সব কবুতর দিতে পারবো। টেডি, গোল্ডেন কামাগার, কাসুরি, সব ধরনের কবুতর আছে আমার।
ঠিক আছে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। রমজান ভাই আছেন ভালো?
আছি আলহামদুলিল্লাহ। কি কি কবুতর নিয়ে আসলেন আজকে ভাই?
কবুতর আনছি আসলে ভাই, টেডি আনছি, কামাগার আনছি, থার্টি ফাইভ আনছি,
বেশিরভাগই বেবি না?
ব্ল্যাক কমান্ডো আনছি। হ্যাঁ, বেশিরভাগ আনছি আছে বেবি, আর কিছু নিউ অ্যাডাল্টও আছে, এক জোড়া বুড়ো আনছি। হ্যাঁ
তা আপনার হাতে দুটো কবুতর দেখতে পাচ্ছি, এ দুটো কি
জি ভাই, এই দুইটা হচ্ছে আপনার সাকি টেডি।
সাকি?
হ্যাঁ সাকি টেডি, একচল্লিশ নম্বর সাকি টেডি। এদের পুরার গ্যারান্টি দেওয়া যাবে, অনেক মান ভালো ফেদার। এদের ভাই বোন আমার উড়ানো আছে। আমি কবুতর দুইটা ছেড়ে দেখাই।
আচ্ছা,
দেখেন রমজান ভাই, ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলা, এটা আমার ঘরের বাচ্চা, পায়ে ট্যাগ লাগানো আছে, সাকি একচল্লিশ নম্বর টেডি, ওরার গ্যারান্টি দেওয়া যাবে। হাটে এসে ভাই আট দশ ঘন্টার কথা বলবো না, ছয় ঘন্টা প্লাস না হলে কবুতর ফেরত, পায়ে ট্যাগ নাম্বার দেওয়া আছে আমার ভাই। কবুতর জোড়া আপনার দাম চাচ্ছি একদম পনেরোশো টাকা, কোনো দাম দর নেই। যদি কারোর ভালো লাগে নক দিবেন। এক জোড়া ভাই পিওর কামাগার, চোখের কোয়ালিটি ঠোঁটের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন পিওর কামাগার এবং অনেক চোখ লাল হবে, জিরো পাকের বাচ্চা। আজকেই খোপের থেকে বের হয়েছে বাচ্চা জোড়া, এদের চোখ অনেক লাল হবে ভাই। পিওর কামাগার ভাই, এদের কালার অনেক সুন্দর হবে বড় হইলে। পিওর কামাগার কবুতর, কেউ যদি নেন ভাই নক দিবেন। এদের দাম চাচ্ছি একদম পনেরোশো টাকা ভাই, কোনো দাম দরের সুযোগ নেই, একদম পনেরোশো টাকা। এই দুইটা বেবি, এদের নাম হচ্ছে কমান্ডো বেবি। এদের আপনার আট ঘন্টা ওরার গ্যারান্টি দেওয়া যাবে। অনেক মেমোরি ভালো, ওরার কোয়ালিটি অনেক ভালো কমান্ডো বেবি। আমি বাচ্চা দুটো ছেড়ে দেখাই। এই দুইটার দাম একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো টাকা। আজকে ভাই আমাদের খুলনা খালিশপুরের হাটের জায়গা পরিবর্তন হয়েছে, এর জন্য নতুন জায়গায় একদম সীমিত রেটে প্রত্যেকটা কবুতরের দাম বলে দিচ্ছি। প্রত্যেকটা কবুতরে ভাই ওরার গ্যারান্টি দেওয়া যাবে। কমান্ডো বেবি একদম পনেরোশো টাকা ভাই। তিনটা বাচ্চা হচ্ছে আপনার সিঙ্গেল সিঙ্গেল, তিনটা বাচ্চা আপনার আলাদা আলাদা, একটা টেডি বাচ্চা, একটা হোয়াইট গোল্ডেন বাচ্চা, আর একটা হচ্ছে আপনার কমান্ডোর একটা সিঙ্গেল বাচ্চা। তিনটা যদি কেউ নেন ভাই একসঙ্গে আপনার একদম দুই হাজার টাকা ভাই, তিনটা একদম দুই হাজার টাকা। তিনটা ভাই বেরিয়ে অনেক ওরার কোয়ালিটি ভালো হবে ভাই। একটা হচ্ছে আপনার সাকি টেডি, একটা হোয়াইট গোল্ডেন, আর একটা কমান্ডো বেবি ভাই।
থার্টি ফাইভ
একটা পিওর থার্টি ফাইভ ভাই। কবুতর হচ্ছে আপনার দশ পাক পড়ছে, নয় পাক উঠছে, দশ পাক পড়ে গেছে। Pure thirty five new adult কবুতর, মাদি কবুতর। চোখ ঠোঁট দেখেন আপনার, এর মাথায় টুপি আসবে ভাই, মাথায় টুপি আসতেছে, কারণ মল্টিংয়ে আছে তো কবুতর, মাথায় টুপি আসবে। এদের বাবা মা আমাদের আমার কাছেই আছে, এখানে সব কবুতরের বাবা মা আমার কাছে আছে ভাই। প্রত্যেকটা কবুতর আমার ঘরের কবুতর। কবুতরটা ছেড়ে দেখাই, এবং কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এবং কালার কোয়ালিটি সব কিছু ভাই মান ভালো। এটা ভাই দাম চাচ্ছি একদম পনেরোশো টাকা ভাই, কোনো দাম দরের সুযোগ নেই, একদম পনেরোশো টাকা।
এই একটা সাকি টেডি, এটা একটা মাদি বাচ্চা, এটার বয়স হয়েছে সাত পাক।
ছয় পা।
ফেদার কোয়ালিটি দেখেন, চোখের কোয়ালিটি দেখেন।
চোখটা একটু দেখেন
এটা সাত পাকের একটা মাদি বাচ্চা সাকি টেডি। এটা একদম পনেরোশো টাকা ভাই। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, একদম পনেরোশো টাকা।
ভাই। এক জোড়া ব্রিডিং পেয়ার নিয়ে আসছেন মনে হয়।
এক জোড়া এই প্রথম আমি হাটে ভাই, যদিও হাটে বেশি আসি না, কম আসি, এই প্রথম হাটে এক জোড়া খোপের ব্রিডিং পেয়ারের কবুতর নিয়ে আসছি। এদের বাচ্চা আমার টুর্নামেন্টে উড়ানো আছে। আমার এক বড় ভাইয়ের বানানো কবুতর, গোল্ডেন কবুতর, এর মধ্যে আপনার এইট্টি পার্সেন্ট গোল্ডেন কবুতর। এদের বাচ্চার মেমোরি ওরা অনেক ভালো, যেমন ওরা তেমন মেমোরি। এই প্রথম হাটে নিয়ে আসছি বিক্রির উদ্দেশ্যে। আমি কবুতর জোড়া ছেড়ে দেখাই, তার আগে এই কবুতর জোড়ার ভাই দাম চাচ্ছি একদম তিন হাজার টাকা, কোনো দাম দর নেই। কবুতরের বাচ্চা যদি ছয় ঘন্টা না ওড়ে কবুতর রিটার্ন ভাই। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। কবুতরের বাচ্চা যদি ছয় ঘন্টা না ওড়ে কবুতর রিটার্ন। আমি এর বাচ্চা আমার টুর্নামেন্টে উড়ানো আছে, টুর্নামেন্টে এর বাচ্চা উড়ানো আছে। যদিও কবুতর উড়ে ডিসকলি খাইছে বাচ্চা ওয়েদার খারাপের কারণে। আপনার আট ঘন্টা চল্লিশ এর বাচ্চার টুর্নামেন্ট ফেস করা আছে ভাই। কবুতর যেমন দেখার সৌন্দর্য তেমন এর বাচ্চা ওরা এবং মেমোরি। এটা আমার এক বড় ভাইয়ের গোল্ডেন কবুতর, অনেক কোয়ালিটিফুল কবুতর ভাই। যদি কারো ভালো লাগে নক দিবেন, একদম তিন হাজার টাকা। কবুতরের যেমন ওরা তেমন মেমোরি এবং স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ।
হ্যাঁ ভাই।
কবুতর পালক ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমি যেই কবুতরগুলার ভিডিও দিছি আপনাকে, কবুতরগুলা প্রত্যেকটা কবুতরের ওড়ার গ্যারান্টি দিব ভাই। বুড়োর বাচ্চার ওড়ার গ্যারান্টি আছে, আর যে বাচ্চাগুলো ভিডিও দিছি বাচ্চার ওড়ার গ্যারান্টি আছে। কোনো কবুতর যদি ভাই ছয় ঘন্টার নিচে ওড়ে, ছয় ঘন্টার নিচে ওড়ে কবুতর রিটার্ন নিব। আমার কবুতরের অধিকাংশ কবুতরের পায়ে ট্যাগ দেওয়া আছে, আমার নাম্বার দেওয়া আছে। প্রত্যেকটা কবুতর আমার ঘরের কবুতর ভাই, শুধু এক পেয়ার কবুতর আমার কেনা কবুতর, আমার এক বড় ভাইয়ের কাছ থেকে কেনা ছিল। এই প্রথম হাটে আমি নিয়ে আসছি এক পেয়ার খোপের ব্রিডিং কবুতর, আর সবই আমার খোপের বাচ্চা। প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি সম্বন্ধে গ্যারান্টি দেওয়া যাবে ভাই।
ভাই আপনার নাম্বারটা বলে।
আমার নাম্বার হচ্ছে ভাই zero one double seven zero two six one three zero five. যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। মনে ভালো আছেন?
ভাই ভালো আছেন? কি কি কবুতর নিয়ে আসছেন আছে কারণ ভাই?
আজকে কিছু Teady kobutar আছে, কিছু স্যালাডি কবুতর আছে।
আমরা হাতে দুটো কবুতর দেখতে পাচ্ছি, এ দুটো কি কবুতর?
আছে দুটো স্যালাডি কামাগার
সালাটি কামাগার, মাশাআল্লাহ চমৎকার।
সাইডে আছি। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
দেন এই জোড়া যদি কারো ভালো লাগে এই জোড়ার দাম পড়বে মাত্র চার হাজার টাকা, কোনো কম নেই একদম। এই স্যালাডি কামাকার কবুতর, চোখ রক্তের মতো লাল, এই জোড়াটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা।
ভাই ট্যাগ আছে তো মনে হয় পাই।
আর ট্যাগ আমাকে সেখানে রাজ বিডি ভাইয়ের ট্যাগ। জামির ভাই লাল দাঁতের কবুতর, এই মদ্দারা উড়ানো আছে, মাদিরা উড়ানো নেই। এই জোড়া দেখেন মদ্দারার মধ্যে সুন্দর স্টাইলের বাজি আছে, যারা বাজি পছন্দ করেন তারা নিতে পারেন। এই জোড়াটার দাম যাচ্ছে মাত্র পঁচিশশো টাকা। এই মদ্দা কিন্তু রানিং কবুতর, নিয়ে যে কেউ উড়াতে পারবেন। ভাই একটা সালারা মাদি আর এই যে সালারা নর, এই জোড়াটার দামও চাচ্ছি ভাই পাঁচ হাজার টাকা। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন ভাই। এ কবুতর উড়া গ্যারান্টি ইনশাল্লাহ, চমৎকার কবুতর, আর যে নেবেন পস্তাবেন না, এই কবুতর অনেক ভালো কবুতর, ঠিক আছে। পাঁচ হাজার টাকা চাচ্ছি, যদি আলোচনা সাপেক্ষে একটু কম বেশি করা যাবে। তো যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সাদারা কবুতর অনেক ভালো কবুতর ভাই। হচ্ছে একচল্লিশ নম্বর টেডি, এ কিন্তু রেজাল্টেড রেজাল্টেড টেডি ভাই। দেন কবুতর জোড়া দেন, চমৎকার কবুতর। এই কবুতর ফুলতলা কমিটিতে উঠছিল আট ঘন্টা তিপ্পান্ন, সুন্দরবন টুর্নামেন্টে উঠছে। এদের আপন একটা ভাই। এই জোড়া যদি কেউ নেন একদম পঁয়ত্রিশশো টাকা। নয় পাক আছে, দুই পায়ে ট্যাগ আছে, ট্যাগ নাম্বার দেখে নেবেন, ট্যাগের কালার। আর যার পছন্দ হবে আমার স্ক্রিনশট দেবেন, ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। দাম চাচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই। দেন এই একটা নট দেখেন, আর এই আছে মাদি। এই জোড়াটা দেন ভাই, খুব খুব সুন্দর কোয়ালিটির কবুতর ভাই। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা। আলোচনা সাপেক্ষে একটু কম বেশি রাখা যাবে। খুব সুন্দর কবুতর ভাই, জোড়াটার দাম চাচ্ছি মাত্র চার হাজার টাকা। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন ভাই। একটা কেটিএম নর দেন, সুন্দর সুন্দর কোয়ালিটির কবুতর, আর ওর সাথে এই যে মাদি, এই জোড়াটার দাম মাত্র পাঁচ হাজার টাকা। যদি কারো ভালো লাগে যোগাযোগ করতে পারেন। এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা, কেটিএম কবুতর ভাই। ওই একটা নর দেখেন, নয় পাকে নর কেটিএম, আর এসে উমান মাদি। এই জোড়াটার দাম চাচ্ছি ভাই একদম পাঁচ হাজার টাকা, কোনো কম নেই। কবুতর নয় পাকে আছে, যাদের ভালো লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা, কোনো কম নেই ভাই। তবে এই একটা উমান টেডি মাদি, এই মাদিটা যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন ভাই। মাদিটার দাম চাচ্ছি একদম দশ হাজার টাকা।
হুম ভাই, এসে আমার বাড়ির বাচ্চা, লালপুরির বাচ্চা। এদের আপন একটা বোন সুন্দরবন গিরিবাজ পালক সংগঠনে পাঁচ ঘন্টা পঞ্চাশ মিনিট এই গরমে উঠছিল। আর এদের বাচ্চা এক দুই পাকের মধ্যে আট ঘন্টা আনবেশের অনেক উড়ানো হয়েছে। যদি কারো ভালো লাগে এই জোড়া নিতে পারেন। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকার কম নেই। তার এই কবুতর রেজাল্টেড কবুতর। আর আমার mobile number zero one triple eight পঁচাত্তর চুরাশি পঁচিশ, এটা হোয়াটসঅ্যাপ ইমো সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কিছু খরগোশ নিয়ে আইছি, অল্প কিছু
অল্প কিছু খরগোশ নিয়ে আসছেন, অল্প কিছুই তো দেখতে পাচ্ছি, অনেকদিন পরে তাও যা নিয়ে আসছেন মোটামুটি ভালো। এই দুটো কি জাতের ভাই?
দেশি।
পুরো দেশি?
হ্যাঁ,
কেমন কি দাম চাচ্ছেন এটা?
মাত্র সাতশো টাকা জোড়া।
কত টাকা? মদ্দা কোনটা? লালটা?
হ্যাঁ, মদ্দা লাল, মায়া সাদা।
কতদিন বয়স লেন ভাই এগুলো?
এইটার বয়স বছর প্লাস, তিনবার বাচ্চা করেছে।
বছর প্লাস। এরা বছরে কয়বার করে ভাই?
বছরে বলতে এরা মাসে একবার করে করে, বছরে নয় বার কি দশ বার বাচ্চা দেয়।
তিনবার করানো হয়েছে তাই তো?
হুম,
কেমন দাম চাচ্ছেন লেন ভাই এই জোড়াটা?
ওই জোড়া মাত্র সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা মাত্র।
হুম
এরপরে আরো দেখতে পাচ্ছি যে দুই জোড়া আছে।
হুম এই নিচের এই জোড়া, ওই এই সাদাটা মায়া, ওই পাশেরটা মদ্দা।
এটা কয় মাস বয়স?
মদ্দার বয়স আট মাস আর মায়াটা এই নয় মাস হয়েছে।
কেমন দাম চাচ্ছেন লেন ভাই?
এই জোড়া এক হাজার টাকা।
আর এই পাশে তিনটা দেখতে পাচ্ছি,
লালটা মায়া, সাদাটা মায়া, আর ওই লাল সাদা যেটা সেটা মদ্দা।
কেমন দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা পার পিস ছয়শো টাকা।
পার পিস ছয়শো। এত কম দাম কেন?
হুম,
এত কম দাম কেন আজকে?
আজকে কম। এগুলো ইন্ডিয়ান, আর এইটা দেশি ইন্ডিয়ান ক্রস, আর এটা পুরো দেশি,
দেশিগুলোর কি দাম একটু বেশি মনে হয় না?
কম।
দাম দেশিগুলোর দাম কম।
হুম, এই জোড়া ছয়শো টাকা পিস, তিনটে আঠারোশো টাকা।
তিনটা আঠারোশো।
হুম,
আর বাসায় কি কি আছে ভাই?
বাসায় এখন বর্তমানে অল্প কিছু খরগোশ আছে, যেরকম আপনার ফ্যান্সি আইটেম নাই, গরম গেল, গরমে কিছু মারা গেছে, কিছু বিক্রি করে দিচ্ছি। এই ইন্ডিয়ান বেশি আছে যেগুলো বাচ্চায় রয়েছে, আর বেলজিয়াম আছে তিন থেকে চার জোড়া। Zero nine zero five four eight two three double zero.
Rustam ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। প্রথমে কি বাজি এলা কবুতর দেখাবেন আজকে?
এই প্রথমে একটা বাজিয়ালা কবুতর আছে ভাই, এটা দেয়, আর উপরে তো কবুতর পাখি অনেক কিছু আছে।
আচ্ছা, তো আমাদের একটু দেখান, বাজি দেখান। মাশাআল্লাহ, হাত বাজি।
এই দেন ভাই, এরকম বাজিও সেরকম। এটা মদ্দা কবুতর এক হাজার টাকা দাম ভাই, এই দেন কবুতর কাগজি কবুতর।
এক হাজার টাকা কাকজি না? এক হাজার টাকা দাম চাচ্ছেন নর কবুতর।
দামাদামি সুযোগ আছে, যে কোনো জায়গায় পৌঁছানো যাবে, সমস্যা নাই। কবুতর যে কয়বার ছাড়বো ওই কয়বার বাজি বাজি দেয় দেবো, বুঝছেন? এই কবুতর জোড়া দেন, এই কবুতর জোড়া আমি জাকির মামার ঘরে চার পিস কবুতর নিয়েছিলাম, তার মধ্যে এক এক জোড়া এক জোড়া বিক্রি করছি ভাই, বুঝছেন?
এটাও জাকির মল্লিকের বাড়ির কবুতর।
হ্যাঁ, এক জোড়া জাকির মামার ঘর দিয়ে আমি চার পিস কবুতর নিয়েছিলাম, তার মধ্যে এক জোড়া ওই তুলা কবুতর।
কি কবুতর তুলো?
জাকির মামার ঘরে এক জোড়া সাদা কাগজি কবুতর আছে, ওই কবুতরেরই বাচ্চা আমি চার পিস নিয়েছিলাম, দুই পিস বিক্রি করছি আর দুই পিস এই রয়েছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এই জোড়া দাম চাচ্ছি পঁচিশশো টাকা।
পঁচিশশো। আচ্ছা,
আর এই জায়গায় এক জোড়া গোল্ডেন আছে পনেরোশো টাকা দাম। আর ওই এটা চোখ কালো কবুতর আছে, ওটা পাঁচশো টাকা না। এটা চুয়ার মদ্দা আছে, ওটা আটশো টাকা দাম, রানিং মদ্দা। এক জোড়া কবুতর আছে, জোড়া মাদির হলো চোখ হলুদ আর মদ্দাটা হলো সাদা চোখের, এ জোড়া বারোশো টাকা দাম ভাই। কবুতর আছে মদ্দানা মাদি ভাই, এটা কোনো শিওর না ভাই, বুঝছেন? এটার দাম চাচ্ছে হলো বারোশো টাকা। আছে গোল্ডেনের বাচ্চা, বুঝছেন? এগুলোর দাম হচ্ছে বারোশো টাকা। আর এই একটা টেডির মধ্যে আছে, এটা এক হাজার টাকা ভাই, এক হাজারই নেবো ফিক্স দাম। আর এক জোড়া রামপুরি আছে, এই জোড়ার দাম হলো দুই হাজার টাকা, রানিং রানিং রামপুরি। আর এক জোড়া চীনা টেডির বাচ্চা আছে, জোড়া বারোশো টাকা দাম। এক জোড়া রামপুরি বাচ্চা আছে, জোড়া এক হাজার টাকা দাম, কমই করলাম। এক জোড়া সাহারানপুরি কালদমের বাচ্চা আছে, এই জোড়া হইলো আটশো টাকা দাম দেন। আর এটা রয়্যাল টেডির মধ্যে আছে, সাদ্দার রয়্যাল টেডির মধ্যে, এটা দুই হাজার টাকা দাম। এক জোড়া গোল্ডেন আছে, এই জোড়া পনেরোশো টাকা দাম, রানিং গোল্ডেন। এই আর এক জোড়া আছে, এই জোড়া পনেরোশো টাকা দাম, রানিং এই জোড়া। এই যে এক জোড়া কালো বিউটি আছে, এই জোড়ার দাম যাচ্ছে পঁচিশশো টাকা। এই যে এক জোড়া হিরালালের বাচ্চা আছে, হিরালাল দেন, এই হিরালালের বাচ্চা জোড়া পনেরোশো টাকা দাম। এক জোড়া মশালদম আছে, মশালদম জোড়া বারোশো টাকা দাম, দামাদামির সুযোগ নাই, এক হাজার টাকা দাম ভাই। এক জোড়া বেনারস কবুতর আছে, আটশো টাকা দাম। এক জোড়া সাহারানপুরি আছে, এই জোড়া আটশো টাকা দাম, জান বুড়ো রানিং কবুতর, আটশো টাকা কম নিলাম, কমই করলাম ভিডিওতে দাম, আর আটশো টাকাই বেচবো। আর এই এক জোড়া আছে মনে করেন বিউটি ব্লুবার, এই জোড়ার দাম চাচ্ছি পঁচিশশো টাকা। দামাদামি সুযোগ আছে, যদি কেউ নিতে চান তো ফোন দিলে দামাদামি করে কম নেবে। আর এই যে কবুতরগুলো, এগুলো হলো ওই গ্রিন আইস কবুতর, পাঁচ জোড়া ছিল ভাই, দুই জোড়া বেচছি, তিন হাজার করে জোড়া, এক জোড়া এই এক জোড়া, আর ওই পাশে আর এক জোড়া আছে। এই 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 জায়গার দুইটাই মাদি, একটা আছে সাহারানপুরি মাদি আর একটা আছে লালপাড়ি মাদি, দুইটা মাদি ছয়শো টাকা পিস। এক জোড়া কবুতর আছে, এই জোড়া পনেরোশো টাকা দাম ভাই, পুরনো শর্ট কবুতর, বুঝছেন? এক জোড়া কালদম আছে এক হাজার দাম, এক হাজার না ভাই আটশো নেবো বেচা দাম। এই জায়গায় একটা আছে থার্টি ফাইভ, আর একটা আছে হলো চট মাদি, জোড়া এক হাজার টাকা দাম। এই জোড়া সবজি রেসার আছে পাঁচ ছয় পাক গেছে, এই জোড়া ছয়শো টাকা দাম জান, কম দাম। এই কাগজি জোড়া আটশো টাকা দাম। আর এরকমই কাগজি কিন্তু ওই জায়গায় এক জোড়া দেয়, ওই জোড়া পঁচিশশো টাকা ভাই। যেরকম কবুতর সেরকম দাম, ভালো কবুতর ভালো দাম।
আচ্ছা, নিচে কিছু কবুতর আছে।
এই নিচে আর একটা মদ্দা আছে, এটা মনে করেন একটু ওরা বাজে, এটা চারশো টাকা দাম দেন। এক জোড়া ড্যানিশ আছে পনেরোশো টাকা দাম, সাদা ড্যানিশ। এটা বুনো মদ্দা আছে তিনশো টাকা দাম। এক জোড়া পায়রা কবুতর আছে বড় সাইজ ছয়শো টাকা দাম। আর এটা রেসারের মদ্দা আছে পাঁচশো টাকা দাম। এই জায়গায় একটা বসিয়ানি চামড়ার মদ্দা আর অ্যারাবিয়ান ককা আছে মাদি, এই জোড়ার দাম হইলো এক হাজার টাকা দাম, বেচা দাম। এই নিচে একটা বিউটি মারা মদ্দা আছে সিঙ্গেল, এটা আটশো টাকা দাম। এই কিং জোড়া পনেরোশো টাকা দাম, রানিং কিং। আর এই যে তিন পিস কবুতর আছে, এই চোখ হলুদ দুইটা মদ্দা দুই ভাই, একটা ওরা একটা বাজি। ওরাটার হইলো দাম পাঁচশো আর এটার দাম হলো ছয়শো। বাজি এটা রশি বানলে বাজি করে। ওটা গোল্ডেন মাদি আছে, ওটার একটা চোখ একটু সমস্যা আছে, ওটা পাঁচশো টাকা হলে বেশি দেবো ভাই। আর এই যে কিছু হলুদ বাজুরিকা আছে, এগুলো হলো ছয়শো টাকা জোড়া। রানিং আছে অ্যাডাল্ট আছে ছয়শো করে জোড়া। এই যে ঘুঘু আছে দুই জোড়া ছয়শো করে জোড়া। আর এই যে জাবা আছে, জাবা রানিং জাবা মনে করেন আপনার এক হাজার টাকা জোড়া, সাদা জাবা রানিং এক হাজার করে জোড়া। আর এই যে কিছু রানিং বাজুরিকা আছে, এগুলো ছয়শো করে জোড়া। ছয়শো না ভাই নিলে পাঁচশো করে নেবো একদম, বুঝছেন। আর এই যে কিছু কবুতর আছে, এক পিস দুই পিস গিরিজেল আছে মাদি, আর ওই যে একটা মাক্সি মদ্দা আছে, আর এই যে একটা মাক্সি মাদি আছে, এগুলো মনে করেন পাঁচশো করে পিস, এক হাজার টাকা করে জোড়া। এর নিচে কবুতর আছে হইলো আপনার একটা সাদা উমা ছয়শো টাকা জোড়া। এই সাদা উমার একটা মদ্দা আছে পাঁচশো টাকা দাম। ওই যে সবজি একটা মদ্দা আছে ছয়শো টাকা দাম। এই হেলমেটের মদ্দাটার দাম ছয়শো টাকা, ওইটা পলিশ আউল আছে ওটা ছয়শো টাকা দাম। আর এই একটা কালদম মদ্দা আছে এটা পাঁচশো টাকা দাম, ওটা গলার মদ্দা আছে ওটা এক হাজার টাকা দাম। ভালো কবুতর ওটা। এই যে নিচে এক জোড়া কবুতর আছে মৈশুর কবুতর ভাই, খুলনার বিখ্যাত পুরনো কবুতর এটা, বুঝছেন, মৈশুর কবুতর। এই কবুতর জোড়া আমার পোষা কবুতর নিয়ে আইছি আমি, অনেকদিন পোষলাম, এই জোড়ারে বিক্রি করে দেবেন, বুঝছেন। পুরনো কবুতর আর বাজি দেন,
হাত বাজে হয়ে গেছে।
দেখছেন, এই দেন বাজি। এই জোড়া দাম চাচ্ছি চার হাজার টাকা ভাই। যদি কেউ নিতে চান তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, কম বেশি করা যাবে। আর এই যে বিউটি আছে, সাদা বিউটি আছে এক জোড়া পনেরোশো টাকা দাম, হলুদ বিউটি আছে এক জোড়া পঁচিশশো টাকা দাম। আর ওই যে একটা লাল বিউটি আছে, ওর মদ্দাটা রয়েছে উপরে, মায়া মদ্দা এক জোড় ডিম পারবে, ঠোকরাচ্ছে মাদিটার, এর জন্য আলাদা করে রাখছি, ওই জোড়া দুই হাজার টাকা। আর এই এক জোড়া আছে, এই জোড়াও দুই হাজার টাকা। বাজুরিকা ছয়শো টাকা জোড়া, পাঁচশো নেবো পাঁচশো। আর এই যে কিছু কবুতর আছে, এই মদ্দাটা হাত বাজি, আর বাকিগুলো তিনশো করে পিস। এটা পাঁচশো টাকা, ছয়শো।
পাঁচশো টাকা নিলে হবে বাজি, আর বাকিগুলো তিনশো করে পিস, বুঝছেন? আর এই যে সেই লাল কবুতর, ওই যে গ্রিন আইস করলাম না, ওই জায়গায় দুই জোড়া আছে, আর এই এক জোড়া, এগুলো তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
আর এক জোড়া কবুতর আছে পায়ে পশম বাজিওয়ালা কবুতর, এ জোড়া পনেরোশো টাকার দাম।
আচ্ছা,
আর এই জায়গায় কিছু টেডি গোল্ডেন আছে, বুঝছেন, এগুলো পাঁচশো করে পিস ভাই। হ্যাঁ, টের পাই নাই কাকা, দাঁড়ান ভিডিওতে হাট পাল্টাইছে, এই জায়গা তো বেচা কিনতে হচ্ছেন না, এর পরের হাটে যে জায়গা বসতাম আগে ওই জায়গা আমারে খুঁজবেন, এই জায়গা আর খুঁজবেন না, তাইলে আর পাবেন না, ঠিক আছে?
নয়াবাটি। আচ্ছা,
এই যে কিছু পাকিস্তানি কবুতর আছে, বাচ্চা কবুতর, কামাগারের বাচ্চা আছে, গোল্ডেনের বাচ্চা আছে, টেডির বাচ্চা আছে, থার্টি ফাইভের বাচ্চা আছে। এই দেন এক পেয়ার থার্টি ফাইভের বাচ্চা ধরে যাবে। এক জায়গায় অনেক বাচ্চা রাখলে সেই কবুতরের গেট আপ বোঝাবে না ভাই, বুঝছেন? এই এক জোড়া থার্টি ফাইভের বাচ্চা আছে, এই জোড়া মনে করেন এক হাজার টাকা হইলে বিক্রি করবে, এক হাজার মনে করেন এই কি তিনশো টাকা পিস, আড়াইশো আড়াইশো জোড়া থার্টি ফাইভের বাচ্চা আছে। এটা মধ্যে এটা মাদি, এক সেটের বাচ্চা। এক হাজার নিতে চান তো দামাদামি সুযোগ আছে, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা।
ভালো কবুতর এটা ভাই, আলাদা এক জায়গায় ছাড়লে তো কবুতরের গেট আপ বোঝা যায়, বুঝছেন?
আচ্ছা, এখানে আর কি কি বাচ্চা আছে ভাই?
এই জায়গায় আরো কামাগারের বাচ্চা আছে, গোল্ডেনের বাচ্চা আছে, টেডির বাচ্চা আছে। এই দেন এই যে এক পার টেডির বাচ্চা,
হ্যাঁ,
এই এক পার টেডির বাচ্চা, এদের আছে পনেরোশো টাকা ভাই। সাকি টেডির বাচ্চা পনেরোশো টাকা। যদি কেউ নিতে চান তো দামাদামি সুযোগ আছে ভাই, যে কোনো যা পৌঁছানো যাবে, পৌঁছানো খরচটা খালি আলাদা দেবেন, আর কবুতর দেখে শুনে নেবেন ভাই। এই যে কবুতর ছাড়িয়ে দিছি, সুস্থ সবল কবুতর দেখে নেন, সবগুলো পাকিস্তানি কবুতরের বাচ্চা।
আচ্ছা,
আর এই যে কিছু দেশি কবুতরের বাচ্চা আছে, এক জোড়া গলা লালের বাচ্চা আছে, এই যে এই যে একটা আর এই যে একটা, এই জোড়ার দাম চাচ্ছি পনেরোশো টাকা ভাই।
হুম,
পনেরোশো না, এই জোড়া একটু কমানো যাবে। আরো কিছু কবুতর আছে, দেন যার যে যেটা নিতে চাই সেটার দাম করে নিয়ে যাবো ভাই। আর এই যে নিচে তিন পিস কবুতর আছে, তিনশো টাকা পিস এগুলো। আর এই যে কিছু কবুতর আছে, মনে করেন এই যে একটা লাহোরের মধ্যে আছে, এটা পনেরোশো টাকা দাম। এই যে দুইটা আপনার অ্যান্ডালুসিয়ান রেসার আছে মধ্যে, এগুলো এক হাজার টাকা পিস। এক জোড়া গিরিজেল আছে, ওই জোড়া পনেরোশো টাকা। এক জোড়া ব্ল্যাক হুমার আছে, ওই জোড়া এক হাজার টাকা। এটা হলিকুপারের মধ্যে আছে, এই দেখেন এই যে হলিকুপারের মধ্যে বৃষ্টিতে ভাই একটু ভিজে গেছে এই জায়গা, এটা এক হাজার টাকার দাম। আর এই একটা হোমোজিনিয়াসের মাদি আছে, পনেরোশো টাকা দাম। কিং হোমোজিনিয়াস ভালো সাইজ, বিগ সাইজ, এই দেন পনেরোশো টাকা দাম। আর এই জায়গা একটা কালো বিউটি আছে, এক জোড়া হলুদ বিউটি আছে। হলুদ বিউটি জোড়া পঁচিশশো, কালো বিউটি বুড়ো মদ্দাটার দাম চাচ্ছি হলো এক হাজার টাকা। আর এই একটা মদ্দা আছে রেসারের, এটা পনেরোশো টাকা, অ্যান্ডালুজিয়ান রেসার মদ্দা পনেরোশো টাকা দাম। আর এই মদ্দাটা পাঁচশো টাকা দাম।
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা একটু বলে দিন।
আমার নাম্বার হলো zero one nine five four one six two six five seven. নাম মোহাম্মদ নুর ইসলাম, আর দোকান হলো হাউজিং বাজার।